করবে। আল্লাহর নবীর হাদিসের কিতাব মুস্তাদরাকে হাকামের বর্ণনা এক হাজার চারশত তিন নং হাদিসের বর্ণনা। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন কানা মুমিনান, কবরের লোকটি যদি মুমিন হয়ে যায়, কবরে তোমরা যাকে রাখলে সে যদি মুমিন হয়ে যায়, তার আমল নামায় যদি নামাজ থাকে, তার আমল নামায় যদি যাকাত থাকে, তার আমল নামায় যদি সিয়াম সাধনা থাকে, আল্লাহ নবী বললেন, কানাতিস সালাত ইনদা রাসি, নামাজকে তার মাথার দিকে রেখে দেওয়া হবে, নামাজকে তার মাথার দিকে রেখে দেওয়া হবে। ওয়াকানা সাওম আন ইয়ামিনি, রোজাকে তার ডান দিকে রেখে দেওয়া হবে, যাকাতকে তার বাম দিকে রেখে দেওয়া হবে। আর যত ভালো কাজ, নফল কাজ যা করেছে, সাদাকা যা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন এই আমালগুলোকে তার পায়ের দিকে রেখে দাও। এ অবস্থায় যখন কবরের সাপগুলো, বিচ্ছুগুলো, জাহান্নামের আযাব যখন ওই মুমিনকে স্পর্শ করতে চাবে, ফায়ুতা বিহি ফায়ুতা বিহি, যখন আযাব ওই মুমিনের দিকে আসতে যাবে, আসতে যাবে, আসতে যাবে, প্রথমে আসতে যাবে মাথার দিক দিয়ে। নামাজের জবান যিনি খুলে দিবেন তিনি কে? আরো জোরে বলুন তিনি কে? নামাজ ডাক দিয়ে বলবে, মা কিবালি মাদখালুন, মা কিবালি মাদখালুন, আমার দিক দিয়ে প্রবেশের কোনো পথ নেই, এদিক দিয়ে ও কবরের সাপ তুমি আসতে পারবে না। আবার যখন ডান দিয়ে ঢুকতে যাবে, রোজাগুলি ডেকে ডেকে বলবে, মা কিবালি মাদখালুন, আমার দিক দিয়ে ঢোকার কোনো রাস্তা নেই, এদিক দিয়ে তুমি ঢুকতে পারবে না। বাম দিকে যখন বাম দিক দিয়ে ঢুকতে যাবে, যাকাত বলবে না, ঢুকতে পারবে না। নিচে পায়ের দিক দিয়ে যখন ঢুকতে যাবে, অন্য অন্য আমালগুলি আযাব ঢুকতে দিবে না। এমন সময় রব্বুল আলামিন তুমুসসুল লাহু আশ-শামস, সূর্যের মতো একটা আকৃতি তার সামনে পেশ করবেন। মাগরিবের সময় হয়ে যাবে, ফেরেশতারা বলবেন, উকুত, ও বান্দা উঠে বসো বসো। বান্দা উঠে ফেরেশতাদের সামনে বসবে। বান্দা বলবে, ও ফেরেশতারা তোমরা কারা? তোমাদেরকে তো চিনলাম না। আজান মনে হয় হয়েছে, আমাকে নামাজের সুযোগ দাও। সুবহানাল্লাহ পড়েন। আমাকে কিসের সুযোগ দাও? ফেরেশতারা বলবেন, বান্দা, ও মুমিন বান্দা, নামাজ পড়তে হবে না, তোমাকে একটা প্রশ্ন আমি করব, প্রশ্নের উত্তর দাও। আম্মা তাসআলুনি আজিব, যে প্রশ্ন তোমাকে ফেরেশতারা করছে এটার উত্তর দাও। তখন ফেরেশতারা প্রশ্ন করবে রাসূলের দিকে তাকিয়ে, মান হাযার রাজুল, ও আবু বকর মিয়া, ওই ব্যক্তিটা কাকে দেখা যায়? ও রাসূল মিয়া, মসজিদের সেক্রেটারি সাহেব, ওই যে ব্যক্তিকে দেখতে পাচ্ছ কাকে দেখা যায়? ও মুজিবর মিয়া, জীবন তুমি মাইকে আজান দিলে, ওই যে ব্যক্তিটা দেখা যায় ওই ব্যক্তিকে তুমি চেনো কিনা? সভাপতিকে ডেকে ডেকে বলবো ওই ব্যক্তিকে তুমি চেনো কিনা? তুমি যদি মুমিন হও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জবান দিয়ে তখন বের করে দিবে উনি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বললেন না? আপনি যদি মুমিন হন, জবান থেকে মুহাম্মদ শব্দটা বের করে দিবে কে? এভাবে করে আপনার সাথে কবরের মধ্যে ফেরেশতারা আপনাকে প্রশ্ন করবে তোমার দিন কি? আপনি বলবেন ইসলাম। রব কে? আপনি বলবেন আমার রব হচ্ছে একজন, তিনি কে? আমার রব কোনো পীর বাবা নয়। আমি কোনো পীরকে বাবা বলে রব বলে স্বীকার করি না। আমি কোনো পীরের পায়ে সিজদা করি না। আমাকে রিজিক যিনি দেন, আমার বাবাকে যিনি রিজিক দেন, আমার মাকে যিনি রিজিক দেন, আমার হায়াতের মালিক যিনি, আমার বাবার হায়াতের মালিক যিনি, আমি আগামীকাল কি খাবো এটার মালিক যিনি, কোন জমিনে আমার মৃত্যু হবে এটা যিনি জানেন, কোন জমিনে বৃষ্টির প্রয়োজন এটা যিনি জানেন, ওই মালিকের কুদরতি পায়ে সিজদা করব, সেই মালিকের নাম কি? চিৎকার করে বলো। এই জন্য যারা যারা বাবার পায়ে সিজদা করেন, আজকে থেকে কলিজা সাফ করে নিয়ে যান। কাল কিয়ামতের ময়দানে আপনার বাবাও এতিমের মতো, মিসকিনের মতো উলঙ্গ অবস্থায়, কাপড় নেই, কিছুই নেই, কিয়ামতের ময়দানে ঘুর ঘুর করে বেড়াবে। কেউ আপনাকে বাঁচাতে পারবে? একজন বাঁচাবেন, তিনি কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, প্রত্যেকে যাকে যাকে নিয়ে ব্যস্ত থাকবে। এই জন্য ভাইরা আমার, আমাদের সকলকে ইমান নিয়ে কবরে যেতে হবে। কি নিয়ে কবরে যেতে হবে? ইমানের প্রথম গুণ সূরাতুত তাওবার একশত বারো নং আয়াত আল্লাহ পাক বলছেন আত্তাইবুন। দ্বিতীয় নম্বর আল্লাহ পাক বললেন আত্তাইবুন।